নেত্রকোনায় নারীর শান্তি ও নিরাপত্তা বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের তেরোশো পঁচিশ রেজুলেশনের ভিত্তিতে জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে সভা হয়েছে। স্থানীয় পর্যায়ে নারীর সমস্যা, নিরাপত্তাহীনতা ও প্রতিবন্ধকতা চিহ্নিতকরণের মাধ্যমে তার সমাধানের বিষয়ে আলোচনায় উঠে আসে। বিস্তারিত জানাচ্ছেন সোহেল রেজা।
যুক্ত আছেন আমাদের মাঝে।
Global network of women peace বিল্ডারের সহায়তায় বাংলাদেশ নারী প্রগতি সংঘ টেকসই শান্তিতে অবদান রাখতে বাংলাদেশি নারীদের ক্ষমতায়ন শীর্ষক প্রকল্পের আওতায় নারীর শান্তি নিরাপত্তা বাস্তবায়নে স্টিয়ারিং কমিটি গঠন করে কাজ করছে। বৃহস্পতিবার দুপুরে শহরের কাটলি এলাকায় নারী প্রগতি সংঘের প্রশিক্ষণ কক্ষে স্টিয়ারিং কমিটির সভা হয়। নারী প্রগতি সংঘ নেত্রকোনা কেন্দ্রের কেন্দ্র ব্যবস্থাপক মৃণাল কান্তি চক্রবর্তীর সভাপতিত্বে স্টিয়ারিং কমিটির সমন্বয়কারী উন্নয়ন কর্মকর্তা কল্পনা ঘোষের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা গাজী মোবারক হোসেন, জেলা মহিলা বিষয়ক কার্যালয়ের প্রোগ্রাম অফিসার শাহজাদি শারমিন, উপজেলা আনসার ভিডিপি প্রশিক্ষক ইলোরা তাহাসিনা, অধ্যক্ষ আনোয়ার হোসেন, শিক্ষক শিউলি চক্রবর্তী, সাংস্কৃতিক কর্মী শিল্পী ভট্টাচার্য, সাংবাদিক আলপনা বেগম, নারী নেত্রী শামীমা সুলতানা শিল্পী। সভায় জেন্ডার সমতা, উপজেলা পর্যায়ে নারী ও মেয়েদের উপর সংঘাত ও সহিংসতার প্রভাব এবং শান্তি বিনির্মাণ প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ নিশ্চিত, নারীর শান্তি ও নিরাপত্তার জন্য সহায়ক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে সচেতনতা কার্যক্রম জোরদার করার বিষয়ে আলোকপাত করা হয়।
অধিদপ্তর থেকে আমার যে কার্যক্রমগুলো আছে তার মধ্যে ক্লাব আছে, সেটা হচ্ছে প্রতি সপ্তাহেই একটা ক্লাব হয়। সেই ক্লাবে আমার শিক্ষকদের মাঝে যে আলোচনাগুলো সেটা আমাদের এই নারী শান্তির আলোচনাটার মধ্যে জড়ানো আছে, সেই আলোচনাগুলো হয়। তারপরে হচ্ছে আমাদের যে সভা সেমিনার উঠান বৈঠক হয়, সেই সভা সেমিনার উঠান বৈঠক এই তিনটাতেই কিন্তু আমরা আলোচনা করি এবং আমরা মনে করি যে এটা থেকে আমাদের অনেক কার্যকর দিকগুলো চলে।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই জিনিসগুলো নিয়ে যদি আমরা মানে প্র্যাকটিস করি, তাদের মধ্যে যদি আমরা ছড়িয়ে দিতে পারি, আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে প্রতি তিন মাস পর পর একটা কমিটি করে, যে কথাটা একটু আগে বলেছেন মৃণাল মামা, এই বিষয়টি নিয়ে যদি একটু কাজ করা যায় যে প্রতি তিন মাস পর পর স্কুলে একটি কমিটি হবে এবং এই কমিটিতে একজন স্টুডেন্ট তো অবশ্যই থাকতে হবে, পাঁচ সদস্য বিশিষ্ট না।
যে ওরা অনেকখানি এখন জানে যে তাদের মানে চলাফেরা করতে গেলে বাল্য বিবাহ বলেন কিংবা নারী নির্যাতনের ঘটনায় কোথায় জানাতে হবে, অনেকখানি তারা জানে।
এখন আমরা আসলে সবার কাছ থেকে একজন করে জানতে চাই যে আসলে আমরা কতটুকু সেই জায়গাটায় কাজ করতে পারছি, বা যদি কোনো অসুবিধা থাকে তাহলে সেই অসুবিধাগুলো কিভাবে দূর করা যায় এবং আরও কিভাবে আমরা আমাদের মতো করে এই নারী শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য আরও কাজ করতে পারি।
সেটার মধ্যে একটা অন্যতম স্তম্ভ হচ্ছে অংশগ্রহণ। অংশগ্রহণ মানে কি? নারীর অংশগ্রহণ বাড়ানো, তারপর প্রতিরোধ, তারপর সুরক্ষা এবং পুনর্বাসন। এখন এই যুব উন্নয়ন বা মহিলা বিষয়ক যে প্রশিক্ষণগুলি করা, এগুলি কিন্তু আমাদের দুইটা পারপাসকে কিন্তু সার্ভ করে। একটা হলো নারীদের অংশগ্রহণ যেমন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি তাদেরকে তারা যে পরবর্তীতে সহায়তাটা সাপোর্টটা যেটা পায় তাদের পুনর্বাসনের কাজেও কিন্তু যুক্ত হচ্ছে।
নারীর সুরক্ষা এবং এই বিষয়গুলো, এজেন্ডাগুলো এই জন্য প্রাধান্য পাচ্ছে। তারপরেও আমি আমার যদি এই গত মাসের কাজ বলতে হয়, সেভাবে স্পেসিফিক করলে আমি বলবো যে আমি নিজে মোটিভেটেড হতে পেরেছি আর কি নারীর সুরক্ষায়। এবং আমার বছরে চোদ্দোটা ট্রেনিং থাকে। এটা দীর্ঘদিন যাবৎ যে ট্রেডিশন চলছে, আমরা সাধারণত ছেলে মেয়েদের ট্রেনিং করাই, তো সেখানে পার্টিসিপেন্ট শুধুমাত্র ছেলে হতে পারে, শুধুমাত্র মেয়ে হতে পারে, বা ছেলে মেয়ে মিলিয়েও হতে পারে। তো এই বছর আমার চোদ্দোটা ব্যাচের মধ্যে আমি আমার যে কলিগ যারা এটা ইমপ্লিমেন্ট করে তাদেরকে বলেছি অন্তত আটটা ব্যাচ হতে হবে শুধুমাত্র নারী পার্টিসিপেন্ট।
সভায় সহিংসতা প্রতিরোধ, সুরক্ষা ও পুনর্বাসন বিষয়সমূহ যথাযথভাবে নিশ্চিতের জন্য সচেতনতা জোরদার করার লক্ষ্যে পরিকল্পনা নেওয়া হয়েছে।